ফের ভিনরাজ্যে মালদার পরিযায়ী শ্রমিকের মৃত্যু। এবারে ইংরেজবাজার ব্লকের নরহাট্টার বাবুপুর এলাকার এক শ্রমিকের মৃত্যু হল মহারাষ্ট্রের পুনেতে। জানা গেছে, মৃত শ্রমিকের নাম রাজেশ শেখ, বয়স ছাব্বিশ বছর। তিনি পুনেতে ইলেকট্রিকের কাজ করার সময় পোল থেকে পড়ে মারা যান বলে খবর। স্বভাবতই এই মৃত্যুতে মঙ্গলবার শোকের ছায়া নেমে আসে নরহাট্টার বাবুপুর গ্রামে। গ্রামবাসীরা জানান, রাজেশের পরিবারের স্ত্রী সহ ছোট ছোট দুই ছেলে মেয়ে রয়েছে। তার মৃত্যুতে পরিবারটি চরম অসহায় অবস্থায় পড়েছে। তাই তারা অসহায় পরিবার বর্গের জন্য সরকারি সাহায্য সহযোগিতার আবেদন জানাচ্ছেন।
আমাদের এখানে একটা লাশ এসছে। এই ছেলেটার নাম হচ্ছে রাজেশ শেখ, মারা গেছে মুম্বাইয়ের পুনে জায়গাতে। ছেলেটা কাজে গেছিল, এখানে কাজের বহু শ্রমিক কাজে যাচ্ছে। কাজে গিয়ে ও কাজ করাকালীন ওই ইলেকট্রিসিটির পোলের কাজ করছিল, ওখান থেকে পড়ে গিয়ে মারা গেছে। ওর দুটো বাচ্চা কাচ্চা আছে, প্লাস হচ্ছে ওর বউ আছে। পুরো সংসারটা একবারে নষ্ট হয়ে গেল রীতিমতো, আর এতিম হয়ে গেল এক কথায়, যার কেউ নাই। বাবাটাও মারা গেছে। ছেলের পরিবারটা একেবারে অসহায় পরিবার।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি সরকারিভাবে ইনাকে যদি সহযোগিতা করা হয় তাহলে ফ্যামিলিটা বাঁচবে, আর না হলে এরা মানে কোনো বিকল্প কোনো আর উপায় নাই যে ইনকাম করে এর পরিবারটা কেউ বাঁচাবে কিংবা কেউ খাওয়াবে। খুব অসহায় ফ্যামিলি। আমরা চাইছি সরকারিভাবে কোনো যাতে সহযোগিতা পাই, বা কেউ যদি এগিয়ে আসে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে ফ্যামিলিটাকে যদি বাঁচানো যায়, আর্থিকভাবে কিছু সহযোগিতা পাওয়া যায়।
কোন কোম্পানি গিয়েছিল ওটা কাজে?
এরা কি কোম্পানিতে গিয়েছিল এই মুহূর্তে, ওই ইলেকট্রিসিটির কাজে গিয়েছিল।
কোথায়?
এটা মুম্বাইয়ের পুনে বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে কাজ করছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনারুল হক, আমি এই গ্রামেরই বাসিন্দা।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.